নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো নেই, কারণ মার শরীরটা একটু অসুস্থ, তাই কিছুদিন ভিডিও দিতে পারছি না। প্রথমত রান্নাঘরটা ভেঙে গেছিলো, রান্নাঘরের জন্য কিছুদিন দিতে পারলাম না। তারপর মায়ের শরীর খারাপ, কিছুদিন দিতে পারলাম না। তাই আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক দিন কিছু দিচ্ছি না বলে আমি নিয়ে এসেছি খুব সহজে পটল, দই পটল করব। সেটা আমি সবাই জানি পটল মানে টক দই, দই পটল করতে গেলে, কিন্তু আমি সম্পূর্ণ ভিন্নভাবে এই দই পটলটা করব। দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। জন্য আমি এখানে ছ পিস পটল নিয়েছি। পটলগুলোর সাইজগুলো দেখুন, শিরা রেখে একটু ছাড়িয়ে নিয়েছি গাটা, আর মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি, গাগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর এখানে নিয়েছি টক দই, তো সবাই নেয়, আমি নিলাম মিষ্টি দই, কারণ আমার ঘরে টক দই ছিল না, অথচ মা বলল দই পটলটা মা খাবে আজকে। তাই অগত্যা ইচ্ছা থাকলেই তো উপায় বেরোয়, তাই বললাম মিষ্টি দই দিয়ে করে দেখি কেমন খেতে। আর এখানে আমি মশলা হিসেবে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, এটা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা কুচি, লাল মরিচের গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আদা, আমি একটু আদা কুড়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। কত সহজে এবং কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে পটলের মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে নেব। এদিকে যে দইটা রয়েছে, দইয়ের মধ্যে আদা আদা দেব, জিরে গুঁড়ো দেব, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব আর লঙ্কা কুচি দেব, লাল মরিচের গুঁড়ো দেব। দিয়ে সমস্ত উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পটলে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, আর এদিকে পেস্টটা বানিয়ে নিলাম। চলুন এবার রান্নার কাছে যাই। প্রথমেই আমি কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা ভালো করে গরম করে নেব। কড়ার গায়ে যে জলগুলো দেখছেন, এই জলগুলো শুকনো হয়ে আসলে বুঝবেন কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন, কড়ার গায়ে আর একটুও জলের বিন্দু নেই, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব।
তেলটা গেঁজা নিয়েছে, এই গেঁজাটা মরে গেলেই পটলগুলো ভেজে নেব ভালো করে। কড়ার তেলটা পুরো গেঁজা মরে গেছে। এবার পটলগুলো আমি এক এক করে দিয়ে দেব। পটলগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। পটলের যে কোনো রেসিপি ভালো করে ভাজতে হবে, না হলে পটলের কাঁচা গন্ধ থেকে যায়। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা কেটে দেব, একটু গোটা জিরে দেব। গোটা জিরে দিয়ে দিলাম। এবার একটু ভাজা হয়ে আসলে জিরে আর শুকনো লঙ্কা এর মধ্যে টক দইয়ের যে টক দই না সরি মিষ্টি দইয়ের যে পেস্টটা করে রেখেছি সেইটা দিয়ে দেব। মিষ্টি দই দিলাম বলেই কিন্তু চিনি দিলাম না। মিষ্টি দইটা এবার ঢেলে দেব। ছটা পটলে আমি এখানে একশো মিষ্টি দই নিয়েছি। এটা মাখা মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে। আর একটু বাকি আছে, হয়ে এসেছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। খুব ভালো একটা গন্ধ ছেড়েছে আর পটল থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখছি। এবার নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমাদের বাড়িতে দই পটলটা সবাই খুব ভালো পছন্দ করে, তাই আজকে এটা বানালাম। দেখলেন বন্ধুরা কত সহজে আমি দই পটল, মিষ্টি দই পটল বানালাম। ঘরোয়া উপকরণে আমি এটা বানিয়েছি। আমি এখন এটা রাতে ভাত, ভাতে গরম ভাতের সাথে খাবো, মা এটা রুটি দিয়ে খাবে। এটা যে কোনোর সাথে খাওয়া যেতে পারে, রুটি, লুচি, পরোটা, ভাত, যার সাথেই খাওয়া যেতে পারে। দারুণ টেস্ট খেতে। আমি যেভাবে রান্না করেছি সেভাবেই করবেন। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।